Welcome guys, welcome to Sports Always. আজকে যে ম্যাচটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গতকালকে হয়ে যাওয়া ইংল্যান্ড এবং হচ্ছে জর্জিয়ার মধ্যে যে ম্যাচটা অনুষ্ঠিত হলো রাউন্ড অফ সিক্সটিনে, সেই ম্যাচটা নিয়ে। এখানে আসলে মানে একটা রোমাঞ্চকর ম্যাচ কালকে ইংল্যান্ড আর জর্জিয়ার মধ্যে হয়েছে, যেখানে জর্জিয়া প্রথমে কিন্তু লিড নিল। এই নিয়ে জর্জিয়া চারটা ম্যাচ খেললো, চারটা ম্যাচই প্রথমে জর্জিয়া লিড নিল, কিন্তু শেষমেশ ওই লিডের সুবিধাটা জর্জিয়া তুলতে পারলো না। কালকে এরকম একটা নকআউট স্টেজের ম্যাচে জর্জিয়া যেভাবে প্রথমে গোলটা তুলে নিল, আসলে ওটা তো অন গোল ছিল, তারপরেও অ্যাটাকটা ভালো ছিল বলেই গোলটা কনসিড করতে হয়েছে ইংল্যান্ডকে, এটাই হচ্ছে বিষয়। তো ওইখান থেকে ইংল্যান্ড যেভাবে কামব্যাক করলো সেটা কিন্তু আসলেই একটা অবিশ্বাস্য বিষয়, ঠিক আছে? মানে ওরকম একটা জায়গা থেকে ঠিক এক্সট্রা টাইম নব্বই প্লাস ফাইভ মিনিটস, তার মানে পঁচানব্বই মিনিটের ঠিক বিশ সেকেন্ড আগে, একদম আর বিশটা সেকেন্ড যদি খেলা হতো জর্জিয়া পরের রাউন্ডে কোয়ালিফাই করে যেত। ওই রকম একটা জায়গা থেকে দুর্দান্তভাবে ইংল্যান্ড কামব্যাক করলো এবং বেলিংহামের বাইসাইকেল কিকে কিন্তু সেই কামব্যাকটা চলে আসলো। এখন এখানে হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট বিষয় যে ওই যে একটা কথা আছে না, বড় টিম আর ছোট টিম, তো এখানে বড় টিমের যে চাপ নেয়ার ক্যাপাবিলিটি, এই এইটাই হচ্ছে সব থেকে বড় নিয়ামক হিসেবে এখানে কাজ করছে। জর্জিয়া যদি এরকম সিচুয়েশানে থাকতো তাহলে কিন্তু কামব্যাক করাটা জর্জিয়ার মানে কাম জর্জিয়া কামব্যাক করতে পারবে না এরকমই সবাই ধরে নিত, ম্যাক্সিমামই হয়তো হতোও না। তো ইংল্যান্ড বলে বড় টিম বলে এরকম চাপের ম্যাচ তাদের খেলার অভিজ্ঞতা আছে বলেই শুধুমাত্র কিন্তু ইংল্যান্ড কামব্যাক করতে পারলো। তো শুধু কামব্যাকই না, পঁচানব্বই মিনিটে গোলটা দেওয়ার পরই ইংল্যান্ড যেন অন্যরকম একটা রূপকথা লিখলো। মানে এক্সট্রা টাইমের প্রথম হাফ মানে বেলিংহাম গোল খরায় ভুগতেছিল, কেনও ভালো মতো ছন্দে ছিল না, কিন্তু সেই বেলিংহাম আর কেন মিলেই ইংল্যান্ডকে কোয়ার্টার ফাইনালে তুলে ফেললো। এবং সেকেন্ড হাফ মানে এক্সট্রা টাইমের প্রথম হাফ শুরু হওয়ার এক মিনিটের মধ্যেই হ্যারি কেন হেড করে গোল করে ফেললো এবং ইংল্যান্ডকে একটা নিশ্চিত জয়ের পথে এগিয়ে দিল। তো অবিশ্বাস্য জয় ছিল কালকে ইংল্যান্ডের জন্য, কারণ প্রথম দিকে যখন বিরানব্বই তিরানব্বই মিনিট খেলা চলতেছে, আমরা যখন খেলা দেখতেছি, তখন ইংল্যান্ডের সমর্থকদের মধ্যে চরম রকমের হতাশা কাজ করতেছে যে ইংল্যান্ড রাউন্ড অফ সিক্সটিন থেকে বাদ চলে যাবে। মানে আমরাও কিন্তু এরকমই ভাবতেছিলাম যে ইংল্যান্ডের মতো একটা টিম, এত স্টার যে দলে, তবে আমার মনে হয় সাউথগেটের পরিকল্পনাটাই একটু কিছুটা সমস্যা থাকলেও থাকতে পারে, কারণ ইংল্যান্ড যে দল, ইংল্যান্ড কিন্তু অনেক বেশি স্পিডি ফুটবল খেলতে পারে। লাস্টের দিকে ইংল্যান্ড যে খেলাটা খেলছে লং বল এবং ক্রস, এই খেলাটা কিন্তু প্রথম দিকে ইংল্যান্ড খেলেনি। ইংল্যান্ড অনেক শর্ট পাস, নিজেদের মধ্যে বল রেখে খেলছে বলে আসলে খুব বেশি আক্রমণে কিন্তু যেতে পারেনি ইংল্যান্ড এবং সফল হয়নি আক্রমণগুলো। তো ইংল্যান্ডের যে দল ছিল জ্যাক গ্রিলিশ, রাশফোর্ড, এইসব প্লেয়ারগুলোকে কেন রেখে আসছে I don't know Southgate. কিন্তু এইসব প্লেয়ার থাকা মানে দলের একটা বাড়তি শক্তি, দল আরও বেশি উজ্জীবিত থাকবে। এটা হচ্ছে এসব এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনার, এইসব এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনার দলে আসলে অনেক বেশি প্রয়োজন। যাই হোক, ইংল্যান্ডকে পরের রাউন্ডে কোয়ালিফাই করার জন্য কংগ্রাচুলেশন। ভিডিওটা আপনাদের ভালো লাগলে Sports always সাথে থাকবেন। তো এখন থেকে নতুন কোয়ালিটিতে নতুন করে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব নতুন সিস্টেমে। তো ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।